আদার কথা বলা যায়, আজ একদম ফিকে দিলে আদা পচা আদা একদিন পচে গেলে তাকে লস করে যেতে পারে যেতে হচ্ছে। আজকে বিক্রি হয় দেড় দেড়শো টাকা কেজি, অন্য দিন বলতে হবে আদা যেমন একই দাম। হ্যাঁ, রসুনের কথা বলা যাবে না, একদিন বাড়ে একদিন কমে দেয়। আজকে বিক্রি হয় দেড়শো টাকা, আড়াইশো টাকা কেজি, দুশো কুড়ি টাকা।
আদা রসুনের বাজার বাজারমূলক বৃদ্ধি আছে।
ইনকাম ট্যাক্সে কলকাতা ঢুকছিল,
না না না, অন্যান্য দিনের রেট ঠিক আছে। আদা দেড়শো টাকা কেজি, রসুন দুশো টাকা। সন্তু মেটিয়া। এই বিগত চার বছর।
এখনকার সবজির রেট হাই আছে, বাড়তি বাজার আছে। পটল তিরিশ টাকা যাচ্ছে, কাঁকরোল আশি টাকা কিলো কাঁকরোল বিক্রি হচ্ছে, উচ্ছা আশি টাকা, বেগুন এখন একশো টাকা যাচ্ছে বেগুন। রেট এখন তো হাই চলতেছে।
ইলিশ মাছ সাতশো টাকা থেকে নশো টাকা, সাড়ে তিনশো, চারশো, ছশো, পাঁচশো। সেটা তোমার আটশো টাকা, তিনশো গ্রাম সাতশো টাকা। হাই তো বটে, মাছ আমদানি নেই।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।